হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এই দেখো একটা জিনিস আমি দেখাচ্ছি তোমাদেরকে, কি দেখানোর চেষ্টা করছি বলো তো, না হলে এরমভাবে ক্যামেরাটা কেমন কেনই বা ধরবো। এই দেখো প্রজাপতি। যাই হোক, এই বিয়ের কথা মোটামুটি তোমরা সবাই শুনেছো। তো যাই হোক, বিয়ের কথা শুনলে নাকি সত্যি প্রজাপতি আসে, এটা প্রুভ হয়। এইটা আমি কিন্তু আজকে সত্যি প্রুভ করেই ছাড়লাম, মানে আমি প্রুফ পেয়েছি নিজে। এই যে দেখতেই পাচ্ছ, জুম করে দিলাম, কি না ভালো লাগে না সত্যি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ প্রজাপতিটাও আমি তোমাদের সামনে দেখালাম। তো আমি যাবো এখন অফিসে। তো চলো আজকে দেখাচ্ছি একটা সিক্রেট জিনিস। অফিস থেকে আসার পথে এই যে দেখতেই পাচ্ছ আমাদের এখানে বরফ গোলা জল। আরে না না, ইয়ার্কি মারলাম, বরফ গোলা জল না, ওটা ছিল ফেনা জল। আর এই যে দেখতেই পাচ্ছ ফুলের দোকানে আমি গেছি। হ্যাঁ, কেন গেছি ফুলের দোকানে চলো তোমাদেরকে আমি একটু পরেই বলছি। এই দেখতেই পাচ্ছ ভালোভাবে ফুল টুল প্যাকিং করে নিয়েছি। আর হ্যাঁ, মোটামুটি তোমরা সবাই পঁচিশ ডিসেম্বরে ব্লগ ছেড়ে দিয়েছো আর সবাই দেখেও ফেলেছে। তো যাই হোক, আমি তো আর ছাড়িনি গাইস, আমার একটু অসুবিধা ছিল তাই কারণে আমি ছাড়তে পারিনি। তো আজকে নতুন করে ছাড়ছি, এই যে নিয়েই নিয়েছি প্যাকেটে করে ফুল। তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে চলে এসেছি, অভিজিৎ আমাকে নিতে এসেছিলো। তো এসে এই যে ওকে একটা সারপ্রাইজ দেবো। তো যাই হোক, ও তো আমাকে সবসময় মোটামুটি আমাকে দিত ফুল, তো এইবারে একটু ঘরের চাপের জন্য দিতে পারেনি। তো এখানে আমি একটু দেখছিলাম আর কি যে কি করছে না করছে। তো আর ওইটা হচ্ছে ফুলটা কিন্তু আমি ওকে দেখাইনি। তো এখানে আমরা কথাবার্তা বলছিলাম আর কি যে ঘরটা নিয়ে, যে রুমটা আমার একটু ছোট ছোট লাগছিল বা এইসব নিয়ে। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, দেখো না জিনিসপত্র রাখো, অনেক বড় আছে ঘর, তোমার রুমের থেকে বড়, মানে আমার বাড়ির রুমের থেকে বড় ঘর। তো এই নিয়ে একটু কথা কথা বলছিলাম। তারপরে ও কিন্তু জানে না যে আমি ফুলটা নিয়ে রেখেছি আমার কাছে, ঠিক আছে। আর ফুল কার না ভালো লাগে বলো তো, ফুল কিন্তু আমাদের সবারই ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখো, এরপরে হচ্ছে কি আমি কথাবার্তা বলছিলাম।
ওয়ার্ডরোব তো আমার এতটা আসবে না, তিনটে থাকের এইটুকু তো হবে নাকি? এইটুকু আমি খাটবো শুধু, মানে খাট দিয়ে এখানে নামবো, খাট এতটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো খাটে এই নামবে, এই তো এখানে নামবে, এখানে নামবে, এখানে নামবে। আবার তুমি কি বলতে?
হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু ভেবেছো না যে আরও কিছু এক্সপ্রেশন হতো ওর, আসলে ও একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, কি করবো বলো তো। যাই হোক, আমি ক্যামেরার সামনে লজ্জা না পেলেও ও তো ভীষণই লজ্জা পায়। আর যাই হোক, তার সাথে সাথে দেখো এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, আমরা কোথায় যাবো বলো তো? হ্যাঁ, সেটা তো আমি অবশ্যই বলছি। আর তার আগে একটুখানি এই যে মেকআপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর অনেক দিন পর দুজনে আবার একটুখানি ঘুরতে যাব, তাও সেটা আমি বলে বলে আসলে ও এখন এই ঘরের জন্য একদমই সময় দিতে পারছে না। সত্যি বলতে কি কাজ আর ঘর, ঘর আর কাজ, এই হচ্ছে ওর এখন। তাই জন্য ও একেবারে সময় পায়নি ফুল দেওয়ারও। কিন্তু ফুলটা দেখে ও সত্যি খুশি হয়ে গেছিলো। ও আমাকে বারবার বলছে যে আমি তো তোমাকে এইবারে দিতে পারলাম না, বাট তুমি ফুলটা মনে করে রেখেছো। আসলে আমরা ফেব্রুয়ারি বলো বা আমাদের কোনো অকেশনই লাগে না, মানে কখনো কখনো ও আমাকে ফুল দিয়ে গিফট করে, আমিও দিই। আর ফুল তো সবারই পছন্দ বলো, আর ফুলটা একটু মাঝে মধ্যে কি হয় স্পেশাল ফিলটা হয়, খুব কিন্তু ভালো লাগে, মেয়েদেরও ভালো লাগে বা ওয়াইফদেরও ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এই সোয়েটারটা, মানে এই জ্যাকেটটা আমি কিনেছিলাম আর কি, তো এইটা আমি পরে নিচ্ছি। আর এই যে কানেরটা, তো আমি ভাবছিলাম কি পরবো না পরবো একেবারে কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক চলো, ও চলে এসেছে, রেডি হয়ে নিচ্ছে, আমরা দুজনে মিলে এবার বেরাবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম কি দেখতে যাচ্ছি। হ্যাঁ, তোমরা অবশ্যই জানো টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে কী মুভিটা হতে চলেছে, মানে কি মুভি এসেছিলো, খাদান মুভি এখনও চলছে। আর হ্যাঁ, খাদান মুভি দেখবো না তা কি কখন হয়, আমি তো দেবের ভক্তই বলতে পারো। তো চলো যাওয়া যাক, আমরা যাচ্ছি, এই যে চলেও এসেছি। আর হ্যাঁ গাইস, এত ভিড় ছিল কি বলবো। আর হ্যাঁ, ফাইনালি এই যে আমি একটু টাইমে আসতে পেরেছি জীবনে প্রথমবার। সবসময় আমার হাফ অ্যান আওয়ার নয়তো পনেরো মিনিট লেট হবে, আমি মুখ শুনতে শুনতে যাই হলে। তো অভিজিৎ মাঝে মধ্যে তো বলেই ফেলে তোমাকে নিয়ে আর যাবো না। আর এত ভিড় ছিল তার মধ্যে আমি একটু বললাম যে চলো না একটু মোমো খেয়ে নিই। আর এত তাড়াহুড়ো, তো বলছে তোমাকে খেতে হবে না, তুমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আমি বলছি দাঁড়াও না একটু খেয়ে নিই, একটু খেয়ে যাই, এতক্ষণ লং টাইম থাকবো। তো যাই হোক, এত খিদে পেয়েছিলো। আর মোমোটা দেখে আমার তো এখন ভীষণই লোভ লাগছে, আর অনেক টেস্টি ছিল। আর এই যে দেখেছো দৌড়ে দৌড়ে আমি যাচ্ছি, আমাকে বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমি বলছি চলো এবার, তুমি লেট হয়ে যাচ্ছিলো বলছিলে না। তো যাই হোক, বসুশ্রী সিনেমা হলটা আমরা কিন্তু খুলে খুঁজেই পাচ্ছিলাম না বন্ধুরা, জানো তো, কারণ বসুশ্রী সিনেমা হলে আমরা এর আগে কখনোই যাইনি। তো যাই হোক, এই যে চলে গিয়েছি আমরা এই ফার্স্ট টাইম। আর এই যে এন্ট্রিটা তো জাস্ট ওয়াও ছিল। যাই হোক, খাদান মুভির এমনকি আমাদের খুবই ভালো লেগেছিলো। আর টলিউড ইন্ডাস্ট্রিটাকে টিকে থাকা দরকার সত্যি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি নাহলে হারিয়েই যাচ্ছে। আর দেখতে পাচ্ছ তো কতটা ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমি তো খুব খুশি ছিলাম, খুব। আর এটাই বলা বলি করছিলাম যে আমাদের এই প্রথম হাউসফুল হলো এত। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে মুভিও দেখলাম, খুব খুশি ছিলাম। তো বাইরে আমরা আর কোথাও খাইনি, বাড়িতে রান্না বান্না হয়েছিল। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।